হ্যালো, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে।
বাস তা শুনতে আসলাম।
আমি মণিমালা। দেখতে লাগো ভিডিওটা কেমন হলো। তবে একটু পুরনো অংশ দিয়েছি এটাই, কারণ সবই বাজনা অনুষ্ঠান, তাই একটু নতুন ভিডিও দিলাম। এটা পুরনো ভিডিও, নতুন নয়। যাই হোক, দেখো কাল ছিল শিবরাত্রি, পুজোর অনুষ্ঠান শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই। আমার একটু যেতে দেরি হয়ে গেল। কাল তো হয়েছে শিবরাত্রি, আজও হবে। আর এখানে আমি যেখানে পুজো করলাম, অন্য অন্য বছর যে জায়গায় পুজো করে তার থেকে একটু অন্যরকম আলাদা। ওখানে শুধু শিব ঠাকুরেরই পুজো হয়, আর এখানে ভোলানাথেরও পুজো হয় সেখানে। আর এখানে হচ্ছে মার সঙ্গে থাকে, মাকে নিয়ে, মা দুর্গা দেবীকে নিয়ে এখানে পুজো হয়। দুর্গা দেবী না, ওটাকে কী মা বলবো জানি না, তবে পার্বতী মাও নিয়েই পুজো হয়। এখানে প্রত্যেক বছরই এইভাবে অনেক দিন, দীর্ঘদিন ধরে আমার বিয়ে হওয়ার পর থেকেই শুনছি যে এখানে পুজো হয়। তাই এবছরই প্রথম গেলাম। পুজোর অনুষ্ঠান ভালোই লাগলো, খুব সুন্দর হয়েছে পুজোটা। পুজোর বিধিবিধান মেনে সব পুজো হলো, যজ্ঞ হলো। অবশেষে প্রথম গিয়ে একবার জল ঢেলে নিলাম, আবার পরে আবার একবার জল ঢেলে নেব। আর দেখো এদিকে পুজো হচ্ছে, ওদিকে খেতে দিচ্ছে, খাবার দাবার দিয়ে ওই পিছনে প্যান্ডেল হয়েছে, ওখানে খাবার দেওয়া হচ্ছে। আর এই যে হচ্ছে যজ্ঞ, পুজোর শেষ মুহূর্ত, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে যজ্ঞ হচ্ছে, খুব সুন্দর পুজো করলো ঠাকুরমশাই, ভালো লাগলো পুজো দেখে, অনেক সুন্দর। মাকে দেখো সিঁদুর পরিয়েছে। প্রথম যখন ভিডিওটা, এই ভিডিওটায় মা সিঁদুর পরানি, আর দেখো এই ভিডিওটায় মাকে সিঁদুর পরালো, খুব সুন্দর লাগছে। আমরাও সকলে মিলে সিঁদুর পরছি, দিদিভাই সবাইকে সিঁদুর দিচ্ছে, ভালোই লাগলো ওখানের আচার আনুষ্ঠানিক দিকটা। তবে বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে কাছেই, যেতাম না, কিন্তু এবছর গেলাম। আরও এসেছিলো বাড়ির পাশ থেকে তিন চারজন, আরও তিন চার বাড়িতে হচ্ছিলো বাড়ির পাশে, কিন্তু আজ এবছর এ বাড়িটাই বেছে নিলাম, ভালো লেগেছিলো তাই। কারা কারা পুজো করেছো জানাবে কিন্তু, যে পুজো করেছি বা পুজো করিনি, ঠিক আছে। পুজোর শেষেই দেখো এখানে আবার এই যে শিবলিঙ্গ দেওয়া করা আছে, এখানে হচ্ছে আমরা আবার অবশেষে জল ঢাললাম। আর এটা ছিল দুপুরের ভিডিও, দোকানে বসেছিলাম, এই যে জল ভরতে যাচ্ছিল, তাই ভিডিওটা করে নিলাম। ভিড় ছিল প্রচুর, সেজন্য বাবুর সাথে যাচ্ছিলাম, বাবুর সাথে ভিডিও করে নিলাম, ভালোই লাগলো। আর এটা ছিল সকালের ভিডিও। সকালে মাল এসেছিলো, মালগুলো গুছিয়ে টুছিয়ে নেওয়ার জন্য গুছিয়ে দোকানে নিয়ে যাই। বেশিরভাগ সময় দোকানেই কাজগুলো করি, কিন্তু কালকে সময় পাবো না, এই এগুলো বাড়িতে মালটা নিয়ে গেছিলো, বাবু নামিয়েছিল, আমার ছেলে নামিয়েছিল মালটা, ওই জন্য বাড়িতে নিয়ে গেছিলো। বাড়ির থেকে দেখে শুনে সব সিল টিল মিলিয়ে টিলিয়ে দিয়ে তারপরে হচ্ছে ওকে দিয়ে আবার মালটা দোকানে পাঠালাম, কারণ ও এখনও দোকানের দায়িত্ব তো এখনও বুঝে পারে না। তাই হচ্ছে ও মালটা নিয়ে আসলেও মালটার কত পিস কী আছে হিসাব নিকাশ থাকে, ওই জন্য ও বাড়িতে নিয়ে গিয়েছিল। তাই আমি মালগুলো সব মিলাচ্ছিলাম, তাড়াহুড়ো করে মালগুলো বাঁধতেও পারিনি। দেখো তাড়াহুড়ো করে মালগুলো বাঁধতেও পারিনি, দিয়ে দিয়েছে এরকমই। কী করা যাবে, এখন নিজেরাই বেঁধে নেবো। দোকানে কাস্টমার না থাকলে তখন দোকানে বসে বসে মালগুলো ওইভাবে মিলিয়ে নেবো। আর পরে আবার মালগুলো আবার প্যাকেটে করে দিচ্ছি, কারণ এটা দোকানে যাবে তো, দোকানে না গেলে দোকানে বসে হলে অন্যরকম প্যাকেট করতাম। আর এখানে হচ্ছে দোকানে নেওয়ার জন্য প্যাকেট, এটা অন্যরকম প্যাকেট, খুব সুন্দর প্যাকেট করে দিয়ে আবার এই মালগুলো নিয়ে চলে যাব দোকানে। ঠিক আছে, সাথে থেকো, পাশে থেকো, প্লিজ লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আজকে দুদিন লাইভে আসতে পারছি না, আবার লাইভে আসবো বিকালে, ঠিক আছে?
পাঠানো হয়েছিল।
তোমরা কে কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে যেও জানিও, না হলে কিন্তু এগিয়ে যাওয়া যায় না একা একা, ঠিক আছে?
আরো করে তোর করতে গেছি, লম্বা করে করতেছি।
ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। এই দেখো বিলটা মিলালাম, বিলটা মিলিয়ে বাবুর সঙ্গে একটু কথা বললাম,
ভিডিও করে কি লাভ হলো? তুই সে লম্বা করে।
না, আরো করে করতেছিলাম, তারপরে যখন এরকম করছিলাম।
নিয়ে চলে যাব।